তো এখন পর্যন্ত তোমার কাছে কত টাকা জোগাড় হয়েছে? 2 টাকা। তোমাদের এখানে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে তো আমি তোমাদেরকে সবাই, আর এর আগে যদি আপনি এইভাবে ইয়া করছেন তো কেমন লাগে? এটা দেখতেও খারাপ লাগে। সোশ্যাল মিডিয়া দিতে পারি, কোনো অসুবিধা নাই তো? ঠিক আছে। তো বন্ধুরা, আমি 108 কুঞ্জ দর্শন করতে এসেছি, আর এই ছোট্ট ভাইটিকে দেখা মিলল এই মেলার মধ্যে। এই কুঞ্জের মধ্যে তিনি বাটি নিয়ে। তো এখন পর্যন্ত তোমার কাছে কত টাকা জোগাড় হয়েছে? 2 টাকা। একটা কয়েন পেয়েছে। আর তাতে কত টাকা আছে? টাকা নাই। তো তুমি এখন যে এই বয়সে তুমি বাটি নিয়ে ঘুরছো, তো এটা তোমার মা বাবা কি এটাই করে? তোমাকে এটাই করে? ওরাও এটাই করে? তো বন্ধুরা, এখন এ নবযুবক একটা ছোট্ট কিশোর ছেলে, তো এর বয়স হচ্ছে কত বয়স বাবু?
নাই।
ও 10-12 বছরের কাছাকাছি হবে। তো এই বয়সে যে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার কথা, আর এই বয়সে এরা এখন বিভিন্ন এরকম ধার্মিক স্থানে হাটে বাজারে ভিক্ষাবৃত্তি করে বেড়াচ্ছে। এটা আমাদের সভ্য সমাজে আজকের দিনে যতটা না ব্যর্থতা, তার থেকেও বড় ব্যর্থতা অন্তরের, যে আমরা আজকের দিনে যে সমস্ত শিক্ষিত সমাজ, আমাদের সভ্য সমাজ, আর সরকার দিন রাত্রি নিরক্ষরতা দূরীকরণের জন্য যে প্রয়াস চালাচ্ছে, তারও একটা ব্যর্থতা বলতে পারেন। তো এই ছেলেটি আমাকে মেলার মধ্যে দেখা হলো, তো ছেলেটি দেখে আমার খুবই খারাপ লাগলো, যেহেতু ছেলেটি দেখতে শুনতে খুবই সুন্দর হোক বা বিশ্রী হোক, কিন্তু তার বুদ্ধিমত্তা এবং জ্ঞান নিশ্চয় আছে। তো তোমাকে যদি স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হয়, স্কুলে পড়াশোনা, তো তুমি যাবে? হ্যাঁ, যাবে।
বোতামগুলো লাগাই দে।
তোমার বাড়ি কোথায়?
জঙ্গল।
এটা লাগাও। জঙ্গলে।
দাঁড়া আমরা
তো তুমি জঙ্গলের প্রাইমারি স্কুলের নাম কি জানো? তুমি একদিন স্কুলে যাও না? আচ্ছা, তোমার মা বাবার নাম?
বিষ্ণু।
হ্যাঁ, বিষ্ণু।
বিষ্ণু।
বিষ্ণু কি?
হ্যাঁ।
মোদি।
বদমাশি করলে।
তো তোমাকে আমি তোমাকে জঙ্গল গেলে তোমার সাথে দেখা হবে? কোনখানে থাকে?
বাংলাটা।
হ্যাঁ, বাংলা টাঁড়ে।
বাংলাটা।
তো তোমাকে আমি ওখানে স্কুলের অ্যাডমিশনের ব্যবস্থা করে দেবো, যাবে তো তুমি স্কুল? হ্যাঁ, আর তোমার সাথে তোমার আর কে আছে? ভাই বোন, দিদি, দাদা, মা।
মা।
আর তোমরা কো ভাই বোন?
সবাই।
ছ ভাই বোন। ছ ভাই বোন কি এই কাজেই করো? হ্যাঁ, খুবই দুঃখের ব্যাপার আর খুবই আমাদের লজ্জারও ব্যাপার যে দিন রাত্রি যারা এই ধরনের bhikhyabriti করে তাদের আগামী দিনে যে ভবিষ্যৎ কী হতে পারে তা আমরা সবাই জানি। যারা এই লাইনটি গ্রহণ করেছে তারা ধীরে ধীরে বিভিন্ন ধরনের নেশা, বিভিন্ন ধরনের অসামাজিক কাজের সাথে যুক্ত হবে, আর ধীরে ধীরে সমাজ এবং আমাদের দেশ এবং আমাদের রাজ্যের একটা খারাপ পরিস্থিতির মুখে যেতে পারে। যার জন্য আমাদের যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করে তাদের উদ্দেশ্য বলবো, যদি এই ধরনের বাচ্চার দেখা পায় তো তাদেরকে সাহায্য করুন, তাদের হেল্প করুন, যাতে করে তারা স্কুলে ফিরে যেতে পারে, স্কুলে পড়াশোনার জন্য তারা এগিয়ে আসতে পারে। আমি যতটা সম্ভব এনাকে চেষ্টা করবো এদেরকে। তোমাদের বাকিগুলাকে নিয়ে আসতে পারবে এখানে? হ্যাঁ, যাও নিয়ে আস। দেখছি যারা এর ভাই বোন যারা আছে তারা যদি নিয়ে আসতে পারে, যতটা সম্ভব তাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। আপনারা ভিডিওতে সম্পূর্ণ থাকুন। তো আপনার বাচ্চা তো স্কুলে পাঠান নাই তো কই যায় নাই বলছে না, তো এখন আমি হ্যাঁ
পাঠায়। যায়। 15 দিন লোক ছুটি আছে। ছুটি আছে 15 দিন।
ছুটি আছে, তো স্কুলে পাঠাবেন, স্কুলে পড়াশোনা তো দরকার আছে,
স্কুলে পড়ে, স্কুলে পড়ে।
পড়াশোনার ব্যবস্থা এত সরকার দিচ্ছে সুবিধা, সুযোগ সুবিধা। এখন তো স্কুলে গেলে খাবার দিচ্ছে, থালা দিচ্ছে, বই দিচ্ছে, ড্রেস দিচ্ছে, জুতা দিচ্ছে, সরকার কিনে দিচ্ছে, আমাদের তো সরকার সবই দিচ্ছে, তবু কেন স্কুল যাচ্ছে না?
সবই।
এটা তো খারাপ লাগে।
যায়, পাঠায় তো যায়।
আপনার বাচ্চাগুলাকে এভাবে ইয়া না করুন, আপনারা করছেন ঠিক আছে, কিন্তু অন্তত নিজেরা পরিশ্রম করুন, ঠিক আছে, আর সেই পরিশ্রমটা এরা কাজে লাগান, এরাই তো আপনার ভবিষ্যৎ না, আগামী দিনে এরাই ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ বটে। আর এরাকে যদি আপনি এইভাবে ইয়া করছেন তো কেমন লাগে? এটা দেখতেও খারাপ লাগে। দেখুন ব্যাপার হচ্ছে না, এখন ধরুন এ 10 টাকা 5 টাকা উপার্জন করবে, সেটাই হয়তো ভাববেন যে ইনকাম করছে, কিন্তু এর ভবিষ্যৎ তো নষ্ট হচ্ছে না, হচ্ছে কি?
এমনি এখন মেলা আছে বলে আসছে, তাই স্কুলে স্কুলে
যাই হোক, স্কুলে যাবে তো পড়াশোনা করবে, আগামী দিনে ভালো পড়াশোনা করে যদি ভালো আর জায়গায় যেতে পারে তো আপনাদেরই তো নাম হবে না। তো ব্যাপার হচ্ছে যদি আপনার কটা বাচ্চা?
সাত।
দুটা। তো এদেরকে স্কুলে পাঠাও, আর এদের স্কুলের যদি কোনো অসুবিধা হয় তো আপনাদের জঙ্গলে বাড়ি না, তো জঙ্গলে যখন বাড়ি তো আপনি জঙ্গলের রোড সাইডে আছে না?
না, মাঠে।
হুম
মাঠে আছে, মাঠ।
হুম হুম।
মাঠে।
দেয়া আরো লোক আছে,
আচ্ছা আচ্ছা, আপনাদের গোটা দল আছে কি?
দল আছে, ওই লোকটাই আছে।
আপনাদের পার্মানেন্ট ঘর কি এখানে দঙ্গলে না অন্য অন্য জায়গায়?
বাপরার ঘর অন্য দিকে,
মানে আসল ঘরটা দঙ্গলে,
ওইখানে আমাদের ওইখানে জমি জায়গা সব আর ওখানে।
ওইখানে আছে। তো সরকার থেকে আপনি কোনো পান না সুযোগ সুবিধা?
হ্যাঁ, না, সরকার
সরকার থেকে পান না কোনো
দঙ্গল।
কেউ দেয় না, চার ওগুলা দেয়, এখন ছাড়াই নাই, না পাই নাই,
চাল টাল, এমআরএস চাল চাল পাও, চাল পাও না? আর কি নাই পাও? ঘর পাই,
ঘর নাই পাই, জমি আছে ঘর নাই, ঘর নাই, ঝুপড়ি আছে,
ঘরও পাও না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা দুর্দশার কারণ মেনলি হচ্ছে যে এদের যে দিন প্রতিদিন অভাব অনটনের মধ্যে জীবনযাত্রার যে একটা কষ্টের মধ্যে জীবনযাত্রা, তো যার কারণে ভিক্ষাবৃত্তিটা করতেও বাধ্য হয়। তো সরকারের যেমন বিভিন্ন ধরনের প্রকল্প আছে, লক্ষ্মীর ভান্ডার
ওগুলা কিচ্ছু পাওয়া নাই,
কিচ্ছু পাও না, তারপরে রেশনের চাল পাও, আর যে প্রধানমন্ত্রী আবাস পাও না।
গোটা পাওয়াই, গোটা পাওয়া না, ওগুলা
বাচ্চাদের যে এদেরকে যদি স্কুলে পাঠাতে তো এখন জুতা পাথো, ড্রেস পাথো, এদের পর এদের খাওয়া দাওয়ার স্কুলে তো সব ব্যবস্থা আছে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে সব জায়গায় এখন ফ্রি ব্যবস্থা আছে। তো যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি এনারা হচ্ছে দঙ্গলে বাড়ি, পুরুলিয়ার ঝালদা 2 নম্বর ব্লকের অন্তর্গত দঙ্গল গ্রামে বাড়ি। আর এ ধরনের বহু পরিবার রয়েছে যারা এখন পর্যন্ত সরকারি বহু সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা কিছুই সুযোগ সুবিধা এখন পর্যন্ত পায়নি।
নামটা জিজ্ঞেস কর।
তো সেই সমস্ত পরিবারের কাছে আমাদের মাননীয় যারা নেতা নেত্রী রয়েছেন তারা পাশে দাঁড়ানোর চেষ্টা করুন, আর যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তারা অন্তত একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করুন, যাতে করে এই ধরনের পরিবারের কিছু না কিছু সাহায্য হয়। আর আপনি এখন কি চাইছেন যে আপনি বাচ্চাদের পড়াশোনার জন্য সরকারের কাছে বা মানুষজন যারা ভিডিওতে দেখছে তাদের কাছে কি চাইছেন যে আপনাদের সাহায্য করুক বা
তাই
না? তো আপনি
কোনো তো নাই, ভিক্ষা মাগছি।
তো এদেরকে এই যে এসে গেল, একে আমি অনেকবার দেখেছি রাস্তাঘাটে। তুমি আমাকে চিনো? হ্যাঁ, এ চিনে আমাকে, অনেকবার একে আমি হেল্প করেছি। একে বহুবার বলেছি আমি স্কুলে যেতে, কিন্তু স্কুলে যাও কি না এখনো? স্কুলে এখন পর্যন্ত যায়নি। আমি বহুবার একে ইয়ে করেছি, কিন্তু এখন পর্যন্ত একে স্কুলে ফেরাতে পারিনি। তো আপনারা যারা নিকটবর্তী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য যে এদেরকে একটু হেল্প করুন, সাহায্য করুন, যাতে করে তারা স্কুলে ফিরতে পারে। সব থেকে মেন হচ্ছে তাদেরকে স্কুলে এখন যাওয়া। তো আপনাকেও বলবো, আপনি মা বটেন, যেহেতু মায়ের একটা সব থেকে বড় দায়িত্ব থাকে যে বাচ্চাদেরকে পড়াশোনা করা। তো আমি যাতে নেক্সট বার যেমন দেখি যাতে স্কুলে যায় এরা, আমার ভালো লাগবে, আপনারও ভালো লাগবে এরা যদি পড়াশোনা করে।
ঠিক আছে? শিক্ষিত হলে ভালো লাগবে আপনারও, বড় কি? এখন ধরুন 5 টাকা 10 টাকা কেউ দিয়ে দিবে, আমি দিলাম 10 টাকা, আপনার সংসার চলবে না দাদা, ঠিক আছে? আর আপনারা যারা দেখছেন ভিক্ষা বৃত্তি যারা করে বা বাচ্চা, এদেরকে কখনোই পয়সা দিবেন না। পয়সা দিলে কি হয় না, একটা এদের মধ্যে খারাপ প্রভাব পড়ে। এরা ভাববে আমি আরো 10টা লোকের কাছে যাবো, আরো সবাই পয়সা দেবে। এইভাবে তাদের একটা অভ্যাসে পরিণত হবে। আর ধীরে ধীরে তাদের মানসিক চিন্তাধারার মধ্যে এই জিনিসটা প্রভাবিত করবে যে আমরা ভিক্ষাটাই আমাদের সব থেকে মেনলি কাজ, যার জন্য আর তারা কখনোই পড়াশোনার দিকে যাবে না আর পড়াশোনা করতেও চাইবে না। তো সবসময় তাদেরকে উপদেশ দেওয়ার চেষ্টা করবেন যাতে করে স্কুলে যায় আর পড়াশোনা করে, তবেই একটা দেশের ভবিষ্যৎ তৈরি হবে। তো তোমাদের এখানে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে তো আমি তোমাদেরকে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো, কিন্তু আমি পয়সা দিব না, ঠিক আছে? সবাই বাচ্চারা, ঠিক আছে? ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় দিতে পারি, কোনো অসুবিধা নাই তো? ঠিক আছে। তো আপনারা ভিডিওটি এতক্ষণ দেখছিলেন, আপনাকে সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সঙ্গে থাকার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম। বাঁচিয়ে নিয়েছি আইসক্রিম। কি আইসক্রিম আছে? তো এদেরকে এভাবে কখনো টাকা পয়সা দিয়ে অভ্যাসে পরিণত করবেন না। এদেরকে যতটা পারবেন খাবার দিবেন আর এবং তাদেরকে স্কুলে ফেরানোর চেষ্টা করবেন, যাতে করে স্কুলে যায়, পড়াশোনা করে আর দেশের নাম উজ্জ্বল করে।